আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই তোমাদের যখন আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দিই, লিঙ্কে ক্লিক করে সরাসরি জুমে জয়েন করতে পারো না। অনেকে বলো যে এখানে আমাদের জয়েন করছে না, কন্টিনিউ দেখাচ্ছে। এটা যে প্রবলেমটা, এই প্রবলেমটা নিয়ে আমি আজকে একটু কথা বলছি। তোমরা যখন এই যে জুম অ্যাপসে যখন ক্লিক করবে তখন দেখবে যে শুরুতে কিন্তু যখন ডাউনলোড করবে তখন দেখবে যে এইখানে sign in, sign up, join meeting, এদের মধ্যে যে সাইন আপ অপশনটাতে তোমরা একটু ক্লিক করবে। এখন সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখো এখানে তোমার জন্ম সাল কত সেটা কিন্তু যাচ্ছে, তুমি তোমার জন্ম সালটা দিয়ে দিবা। আমি এখানে একটা দিলাম। এখন এরপরে দেখো যে এখানে তুমি সরাসরি ইমেলটা লিখে দিতে পারো, অথবা কন্টিনিউ উইথ গুগল এটা লিখে দিলেও তোমার যে গুগল এটা আছে সেখান থেকেই কন্টিনিউ হয়ে যাবে। এখানে আমি দিলাম, দেখা যাক কী হয়। এখানে দেখো অনেকগুলো আমার হচ্ছে জিমেল রয়েছে, এদের মধ্যে আমি কোনটা দিতে চাই, হ্যাঁ কোনটা দেবো আমি, এই যে আমার হচ্ছে প্রথম যেটা আছে আমি এটাই দিলাম, বা তোমাদের যেটা আছে সেটাই দিতে পারো। এরপরে কন্টিনিউ লেখা থাকবে, তোমাদের একটু নিচে থাকতে পারে মোবাইল থেকে অংশগ্রহণ করলে। এই যে কন্টিনিউ দেওয়ার পরে হ্যাঁ, এখানে কিন্তু এই যে দেখো কাজটা কিন্তু হয়ে গেল, এনেবল নোটিফিকেশন। আচ্ছা not allow করে দিলাম আমি, যাতে নোটিফিকেশনগুলো আমি দেখতে পাই। আচ্ছা ফুল অ্যাক্সেস দিয়ে দিলাম, গেট স্টার্ট। এই যে এখন তুমি যদি এই যে দেখো এখানে কিন্তু আমি পূর্ণ সেট আপটা করে ফেললাম। এখন যদি লিঙ্কে ক্লিক করি তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমাকে মিটিংয়ে নিয়ে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।